ফুলকপির ভর্তা জীবনে খাইছেন? না খাইলে একবার হলেও এই ভর্তাটা খেয়ে দেখবেন। একদম নতুন রেসিপি। কয়েকটা ফুলকপির সাথে বেগুন সিম নিয়ে নিছি, ধনিয়া পাতা, শুকনা মরিচ, কাঁচা মরিচ আর এই যে রসুন। একটা হাঁড়ির মধ্যে ফুলকপির কয়েক টুকরা, একটা টমেটো, কয়েকটা সিম আর আস্ত রসুন, সাথে কয়েক টুকরা বেগুন দিয়ে দিলাম। পানি দিয়ে ঢেকে দিছি। এবার চুলাটা ধরে দিলাম, বাস কিছুক্ষণ সিদ্ধ করে নিলেই হয়ে গেল। বানানোটা একদম সহজ, কিন্তু খেতে সেই স্বাদ। একটু পোড়া পোড়া করে সিদ্ধ করে নিছি, রসুন সহ সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে এর মধ্যে কয়েকটা শুকনা মরিচ ছেড়ে দেব। শুকনা মরিচটা একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব, ভেজে আমি তুলে রাখবো। শুকনা মরিচটা ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, ভর্তার জন্য একদম পারফেক্ট। তো ভাজা হয়ে গেছে, এখন আমি শুকনা মরিচ তুলে রাখলাম। এখন পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা কিন্তু ওই শুকনা মরিচের তেলে ভাজলে একটু সুন্দর ঘ্রাণ বের হয়, আর ওই পেঁয়াজের মধ্যে ভর্তাটা মাখলে অনেক বেশি ভালো লাগে। তো পুরা পুরা করে এই সিদ্ধ করে রাখা সবগুলো জিনিস আমি দিয়ে দিলাম। এই যে টমেটো, তারপর ফুলকপি, সিম, তো সবগুলো এবার পেঁয়াজের সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু পানি পানি থাকে, সেজন্য এটা একদম ভাজা ভাজা করে নেব। আর টমেটোটা তো সিদ্ধ হওয়ার পর একটু পানি পানি বের হয়, এই পানিটা শুকায় একদম ভালো করে আমি তেলের সাথে পেঁয়াজের সাথে ভেজে নিলাম। এখন কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা কুচি, ভাজা শুকনা মরিচটা একটু ভেঙে নিচ্ছি, আর সিদ্ধ করে রাখা এই যে রসুনটা ছিলে নিয়েছি। এখন সবগুলো একসাথে ভালো করে মেখে নিব। সাথে কিন্তু আমি একটু সরিষার তেলও দিব। প্রথম মাখানোর সময় একটু সরিষার তেল দিব। এই তো একটু সরিষার তেল দিয়ে রসুন, পেঁয়াজ আর এই ধনিয়া পাতা একসাথে একটু কচলায় মাইখা নিব। তারপরে এর মধ্যে আমি এই যে আমার মেন জিনিসগুলো ফুলকপি, সিম, টমেটো সব একসাথে আবারও ভালো করে মেখে নিব। এই যে আমি দিয়ে দিলাম সবগুলো জিনিস, দিয়ে এখন ভালো করে মেখে নিব। আর কি সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, আমার তো গরম ভাত নিয়ে এখনই বসে পড়তে ইচ্ছা করছে। তো এখন আমি আবারও একটু সরিষার তেল দিব। সরিষার তেলটা দিয়ে ফাইনালি আমি ভালো করে মেখে ভর্তাটা বানিয়ে নিব। আর এই যে একটা কাঁচামরিচ সিদ্ধতে দিয়েছিলাম, এটাও আমি ভালো করে একটু ভেঙে নিচ্ছি। সব কিছু মিলে একটা অসাধারণ ভর্তা। এটা যে এত মজা হবে আমি যখন এই ভর্তাটা বানানো শুরু করছি তখনও বুঝতে পারি নাই, কিন্তু যখন খেতে বসছি তখন আমি এই ভর্তাটার সেই যে স্বাদ আমি পেয়ে গেলাম, যেটা মনে মনে ভাবছিলাম আমি। তো হয়ে গেল আমার মজার একটা ভর্তা। শীতের এই নতুন ফুলকপি, সিম, টমেটো দিয়ে এই ভর্তাটা আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, না খেলে কিন্তু পুরাই মিস করবেন। আসলে অসাধারণ একটা ভর্তা। এই যে আমি ভালো করে মেখে নিলাম, তো হয়ে গেল আমার ফাইনালি একটা মজাদার ভর্তা। এই হচ্ছে আমার এই ভর্তাটার ফাইনাল লুক। লোভনীয় না অনেক? আল্লাহ হাফেজ।